বুঝলাম না ব্যাপারটা, এই বছরে ইফতারির আয়োজনটা কি করতে কি পারুম না? এরা কি কথা, সবাই টাকা দিয়ে দিছে, রাসেলে কি টাকাটা কি দিব না?
আচ্ছা এই লোন আমার ইফতারি টাকা পাঁচশো, আমারটা দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তোরটা পাইলাম, রাসেলেরটা অন্ত খবর নাই, ওর টাকাটা দিয়ে দিলে ইফতারির আয়োজনটা করতে পারি।
ওই কি অবস্থা, রাসেল আয় নাই?
না না, রাসেল আয় নেই, সবাই টাকা দিছে, রাসেলের টাকাটা দেয়নি।
রাসেলে টাকা পয়সা দেয় নাই? ভাই এত কিছু বুঝি না, রাসেল যদি আজকে টাকা না দেয় তাহলে ওরে আজকে ইফতারি তালিকা থেকে নাম কাইটা দিমু, আর হলো বন্ধু বান্ধবের লিস্টের থেকে ওর নাম কাইটা দিমু।
হর তুই ঠিকই কইছ, ওর মতন বন্ধু আমগো দরকার নেই, যে কিনা ইফতারির পাঁচশো টাকা দিতে পারে না।
এত কিছু বুঝি না ভাই, ওই যদি আজকে টাকা দেয় তাহলে ওর নাম থাকবো, নাইলে ওর নাম থাকবো না।
আচ্ছা ভাই আপনারা ইফতারের আয়োজন করেন, তাহলে আমি যাই, আমার একটু কাম আছে।
কি কইলাম ভাই বুঝছেন? আর আজকে বন্ধু বান্ধবের লিস্টের থেকে বাদ দিয়ে দিমু টাকা না দিলে।
এ বেটা তুই কেমন কথা কর, প্রতি বছরই রাসেল সবার আগে আগে টাকাটা দিয়ে দেয়, প্রতি বছর আরো দুই তিনজনের টাকা বাড়াই দেয়। আর এই বছর আর বোনের বিয়ে দিয়েছে কিছুদিন হয়েছে, তারপর তুই জানোসই তো ওর মা বাবা অসুস্থ বেটা, তুই এখন বলো ওরে টাকা দিতে, ও সমস্যা আছে দেখেই তো টাকা দিতে পারে না। আর এই সময় ওরে চাপ দেওয়াটা ঠিক হইতেছে নাম গো।
তোর তো বেটা টাকা বেশি, তাহলে তুই ওরটা চালা এলো।
তুই বেটা কেমন কথা কর, তোর ভিতরে মানবতাই নাই, তুই বন্ধু বান্ধবের কষ্টই বুঝিস না বেটা, খালি বন্ধু এলি হয় না, বন্ধুর কষ্টও বুঝতে হয়।
থাক বন্ধু, আমার হলে পেরেশান হন লাগবো না, আমার একটু সময় দে বন্ধু, আমি টাকা ম্যানেজ করে আইতাছি, ঠিক আছে? থাক তোরা।
কই যায় টাকা ম্যানেজ করতে, টাকা না লিয়ে আমগো সামনে আইস না,
টাকা না লইলে ওর নাম লিস্টের থেকে এটা দিমু।
বেটা ওর দুঃসময় কালে এরকম ব্যবহার করাটা তো ঠিক হয় না।
তুই আর কথাই কইস না।
কিরে বেটা, রাসেলের লেগে আর কতক্ষণ দাঁড়ায় থাকুম, ইফতারির সময় হয়ে গেছে গা।
এই তো রাসেল আসছে।
বন্ধু এই ল টাকা নিয়ে আইছি, এই পাঁচশো টাকার লিগা তোকে বন্ধু বান্ধবের লিস্ট থেকে আমার নামটা কাটিস না, ঠিক আছে বন্ধু? থাক তোরা ইফতারের আয়োজন কর, আমি সাইডে আছি।
ওই বেটা ওর টাকাটা তো পাইলাম, তাহলে চল ইফতারের আয়োজন করি গা।
হ্যাঁ ঠিক আছে চল।
আজকে বন্ধু বান্ধবের আসল চেহারাগুলো দেখতে পারলাম। এই বন্ধু বান্ধব গুলারে একটা সময় আমি চালাইতাম, আজকে পাঁচশো টাকার লেগে আমার লগে কেমন করলো।
বেটা ওর দাইতে শেষ পর্যন্ত টাকাটা নিয়েই ছাড়লি।
রাসেলের মায় ফোন দিছে।
হ্যালো আন্টি, আসসালামু আলাইকুম।
মামুন, রাসেলের বাপটা তো অনেক অসুস্থ, ঘরে পইরা রইছে। তোমরা নাকি ইফতারির আয়োজন করতাছো। ওর বাবার ওষুধের জন্য পাঁচশোটা টাকা রাখছিলাম, ও সেই পাঁচশো টাকা নিয়ে চইলা গেছে। পাঁচশো টাকা না দিলে তোমরা নাকি ইফতারিতে ওরে রাখবা না।
আচ্ছা আন্টি আমি দেখতাছি, ঠিক আছে তোরা একটু থাক, আমি রাসেলের লইতাছি, রাসেলের লইয়া এক লগে ইফতারের আয়োজন করুম।
ওই বেটা কি হয়েছে, রাসেলের মাই কি কইছে?
মানুষের পরিস্থিতি না যাই না আমরা মানুষের বিচার করে ফেলি, আসলে বন্ধু এটা ঠিক না। ওর যে এত পরিস্থিতি খারাপ, ওই কোনো একটা বার আঙ্গরে কইছে, ওই যে টাকাটা লইছে পাঁচশো টাকা হইলো ওর বাপের ওষুধের টাকা, বাসার টাকা লইছে, ওর টাকাটা লয় আঙ্গ ঠিক হইব না, ওই সত্যি অনেক কষ্টে আছে।
তোর ওই সময় কইলাম, তুই আমার কথা শুনলি না।
আচ্ছা ওরে লই আয়, ওর টাকাটা ফেরত দিয়ে দিমু, আর ওই আমগোর সাথে এমনি ইফতার করবো।
যতক্ষণ টাকা থাকবো ততক্ষণই বন্ধু বান্ধব আপন, টাকা নাই সব মানুষই স্বার্থপর হয়ে যায়।
বন্ধু, তোর বাসায় যে এত সমস্যা চলতেছে তুই তো কোনোদিন আঙ্গরে কইলি না। পাঁচশো টাকার লেগে বন্ধু তোর লগে যে ব্যবহারটা করছি বন্ধু, আমি মন থেকে দুঃখিত বন্ধু, আসলে এই ব্যবহারটা করা আমার উচিত হয় নাই। বন্ধু তুই মন খারাপ করিস না, আর চল একসাথে ইফতারের আয়োজন করুম। আর বন্ধু তোর পাঁচশো টাকা তোরে দিয়ে দিতাছি, আন্টিরে বাসায় যা টাকাটা ফেরত দিয়ে দিস, চল আঙ্গর সাথে একসাথে ইফতারির আয়োজন করুম। বন্ধু দেখ ইফতারি কি আইটেম কিনুম, তোর মনের মতো আজকে ইফতারির আইটেম কিনুম, দেখ তোর কি পছন্দ হয়।
আসলে আমাদের সমাজে এমন কিছু বন্ধু আছে যাদের উপরটা দেখে বিবেচনা করা যায় না তার ফ্যামিলিতে কি চলতেছে। আমরা অনেক সময় অনেক বন্ধু বান্ধবের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলি।
তো খালি বন্ধু হলেই হবে না, বন্ধুর মতো বন্ধু হতে হবে। তো এমন বন্ধু কার কার জীবন আছে কমেন্টে জানান, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন।